আল্লাহ যে আল্লাহতে দান করেছে রাশিকে পূর্ণ করে দাও, আল্লাহুম্মা আমিন। তোমার মতো আদর মাগো আর পাবো না মাগো, তোমার মতো আদর মাগো আর পাবো না। তুমি মরে গেলে মাগো আর দেখা পাবো না মাগো, তোমার মতো আদর মাগো আর পাবো না। দশ মাস দশ দিন পেটে রাখলে আরো কত কষ্ট পেলে, আরো পোহাইলে মাগো প্রসব যন্ত্রণা মাগো, তোমার মতো আদর মাগো আর পাবো না। আমি তোরে গালি দিলে তবু ডাকো বাবা বলে, এতই তোমার আদর মাগো কেন বুঝিনি মাগো, তোমার মতো আদর মাগো আর পাবো না। রব্বি রহম হোমা কামা রব্বায়ানি সগীরা, আরো যদি গুনাহ থাকে মা বাপের কাবীরা, সবই ক্ষমা কর রহমান তুমি রাব্বানা গো, তোমার মতো আদর মাগো আর পাবো না মাগো, তোমার মতো আদর মাগো আর পাবো না। আলহামদুলিল্লাহ। ছোট্ট একটা ছেলে বিশ টাকা পকেটে ছিল, হয়তো খাওয়ার জন্য এনেছিল, সেটাই যেন দান করে দিয়েছেন। আল্লাহ গো, ছেলেটাকে আগামী দিনে আল্লাহ বড় একজন দিনদার করে দিও। আল্লাহ তোমার জমিনে তুমি একজন তোমার মনোনীত বান্দার রূপে কবুল করো।
আফজাল হোসেন চার হাজার টাকা, পনেরোশো টাকা নগদ, পঁচিশশো টাকা বাকি।
আচ্ছা, পনেরোশো টাকা নগদ, পঁচিশশো বাকি, চার হাজার আফজাল হোসেন।
আফজাল হোসেন।
আল্লাহ তুমি দানকে কবুলে মঞ্জুর করো, আল্লাহ তিনার হায়াত দারাজ করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই সকল গুছিয়ে বসেন, এবার আপনাদের কাছে বক্তা আসবেন, সেই বক্তার বক্তব্য শোনেন। আজকে এই মাঝে একটা আমাকে সময় আপনাদের দিতে হলো, না হলে মাদ্রাসাটা যেন সবারই দিকে তাকিয়ে থেকে যাবে, তার জন্য পাঁচশো টাকা। আচ্ছা, বিলাসপুর থেকে এই ভাইজানের ভাগিনা দিয়ে পাঠিয়েছেন।